সামাজিক, সাংস্কৃতিক ও নাট্য সংগঠনের প্রতিনিধিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, ছাত্রছাত্রী, শ্রদ্ধেয় শিক্ষকগণ সহ সর্বস্তরের সুধীবৃন্দ, উপজেলা প্রশাসন রামগঞ্জের পক্ষ থেকে সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025-এর বর্ণাঢ্য অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। সেই সাথে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দকে আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি। সুধীমণ্ডলী, এ পর্যায়ে উপজেলা প্রশাসন রামগঞ্জের পক্ষ থেকে অফিসার্স ক্লাব রামগঞ্জের কর্মকর্তা, রোভার, স্কাউট এবং বিএনসিসির সদস্যদের মাধ্যমে উপস্থিত বীর মুক্তিযোদ্ধাদের মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের ব্যাজ পরিধান করুন। বীর মুক্তিযোদ্ধাদেরকে ব্যাজ পরিয়ে দেওয়ার জন্য সংশ্লিষ্টদেরকে সরকারি অফিসার্স ক্লাব রামগঞ্জের কর্মকর্তাবৃন্দ, রোভার স্কাউটবৃন্দ বীর মুক্তিযোদ্ধাদেরকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন।
এদিকে একটু সামনে দিকে, সামনে দিকে।
প্রিয় সুধী, এ পর্যায়ে জাতীয় পতাকা উত্তোলন করার জন্য উপজেলা নির্বাহী অফিসার রামগঞ্জ জনাব এস এম রবিন শীষ মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
দেখতে পাচ্ছি স্বাধীনতার বার্তা নিয়ে শান্তির প্রতীক শুভ্র পায়রা নীল আকাশের বুকে বজবজ করে উড়ে যাচ্ছে। ধন্যবাদ। প্রিয় সুধী, প্যারেড কমান্ডার জনাব সাব্বির হোসেন পাটোয়ারি, সাব ইন্সপেক্টর রামগঞ্জ থানাকে প্যারেড পরিদর্শনের জন্য প্রধান অতিথিদের নিকট অনুমতি প্রার্থনা করতে অনুরোধ করছি।
মহান স্বাধীনতা দিবস প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
আমরা দেখতে পাচ্ছি অতিথিদ্বয় ধীর পায়ে প্যারেড পরিদর্শনের জন্য এগিয়ে যাচ্ছে। বলবীর, বল উন্নত মম শির, শির নিহারি, আমারই নত শির এই সুরমাত্রী। বলবীর, বল বিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক গোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ দিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে লিপ্ত ভগবান জলরাজ রাজপিতা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি গড়ে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাডুবি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভিন ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড়, অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুর বিশ্ববিদাত্রী। বলবীর, চির উন্নত মম শির। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতা আমাদের শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের মেলবন্ধন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উন্নয়ন ভাবনা বাস্তবায়নের পাশাপাশি সাধারণ মানুষের মাঝে সৌহার্দ্য ও সম্প্রীতির বার্তা পৌঁছে দিয়ে থাকেন উপজেলা প্রশাসন। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের এই আয়োজনে এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার রামগঞ্জ জনাব SM Robin শীষ মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি।
অক্ষরাঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, তারাও পুরস্কার পাবে। তাদেরকেও স্টেজের পাশে অবস্থান করার জন্য অনুরোধ জানাচ্ছি। কুচকাওয়াজে প্রথম হয়েছিল ক গ্রুপে বাঁশগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের সাংবাদিকবৃন্দের জন্য কিন্তু একটা গিফট আছে।
এখনই কুচকাওয়াজের খ গ্রুপের ফলাফল প্রকাশ করে শিক্ষার্থীরা। প্রস্তুত থাকবে কুচকাওয়াজ খ গ্রুপে যারা প্রথম হয়েছিল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। রামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কুচকাওয়াজে খ গ্রুপে প্রথম হয়েছে রামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এটা আসে, পর্দাটা আসে, একটু সামনে যাই,
পিছনে যাইতে হবে,
আসে না, পিছন থেকে এই সিলামকে বলে নিবে।
সহকারী কমিশনার ভূমি মহোদয়,
না প্রিন্সিপাল স্যার করতেছে, বিচারক তিনজনকে,
বিচারক সম্মাননা স্মারক গ্রহণ করছেন আইসিটি অফিসার মহোদয়।
গ্রহণ করছেন আমাদের ইউনো মহোদয় থেকে
বিচারক মহোদয় শুভেচ্ছা স্মারক গ্রহণ করছেন। এবং আনসার কর্মকর্তাগণ, ফায়ার সার্ভিস, স্কাউট, বিএনসিসি গ্রহণ করছেন। স্মারক গ্রহণ করছেন সৈয়দ দিলাওয়ার হোসেন স্যার।
সবাইকে একটি করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। থানা মেহজাবিন সাবা রামগঞ্জ স্টেশন মডেল সরকারি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর জন্য অনুরোধ করছি। এরপর আবার রামগঞ্জ স্টেশন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্টেশন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়।